নমস্কার। আমার নিবেদনে যে কবিতাটি, সেটি কল্পনা কাব্যগ্রন্থের একটি কবিতা। 1305-এর 30শে চৈত্র কবি এই কবিতা লিখেছিলেন আসন্ন ঝড়ের মুখোমুখি দাঁড়িয়ে। ঠিক গত পরশুদিন বিকেলের দিকে যখন এই শহরের আকাশ কালো করে এলো, আসন্ন ঝড়ের পূর্বাভাস পেলাম, রবীন্দ্রনাথের এই কবিতা মনে পড়ছিল। আজকে তার একটি নির্বাচিত অংশ বর্ষশেষ কবিতার আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ঈশানের পুঞ্জ মেঘ অন্ধ বেগে ধেয়ে চলে আসে বাধা বন্ধহারা, গ্রামান্তের বেণুকুঞ্জে নীলাঞ্জন ছায়া সঞ্চারিয়া হানি দীর্ঘধারা। বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান। গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। ধূসর পাংশুল মাঠ, ধেনুগণ ধায় ঊর্ধ্বমুখে, ছুটে চলে চাষি, তরিতে নামায় পাল, নদী পথে ত্রস্ত তরি যত তীরপ্রান্তে আসি। পশ্চিমে বিচ্ছিন্ন মেঘে সায়াহ্নের পিঙ্গল আভাস রাঙায়েছে আঁখি, বিদ্যুৎ বিদীর্ণ শূন্যে ঝাঁকে ঝাঁকে উড়ে চলে যায় উৎকণ্ঠিত পাখি। বীণাতন্ত্রে হানো হানো খরতর ঝঙ্কার ঝনঝনা, তোলো উচ্চ সুর হৃদয় নির্দয় ঘাতে, ঝরঝরিয়া ঝরিয়া পড়ুক প্রবল প্রচুর ধাও গান প্রাণ ভরা, ঝড়ের মতো ঊর্ধ্ব বেগে অনন্ত আকাশে উড়ে যাক দূরে যাক বিবর্ণ বিশীর্ণ জীর্ণ পাতা বিপুল নিঃশ্বাসে। আনন্দে আতঙ্কে মিশি ক্রন্দনে উল্লাসে গরজিয়া মত্ত হাহারবে ঝঞ্ঝার মঞ্জের বাঁধি, উন্মাদিনী কাল বৈশাখীর নৃত্য হোক তবে, ছন্দে ছন্দে পদে পদে অঞ্চলের আবর্ত আঘাতে উড়ে হোক ক্ষয় ধূলি সম তৃণ সম পুরাতন বৎসরের যত নিষ্ফল সঞ্চয়।
এবার আসনি তুমি বসন্তের আবেশ হিল্লোলে পুষ্পদল চুমি, এবার আসনি তুমি মর্মরিত কূজনে গুঞ্জনে, ধন্য ধন্য তুমি রথচক্র ঘর ঘরিয়া এসেছ বিজয়ী রাজ সম গর্বিত নির্ভয়, বজ্রমন্ত্রে কি ঘোষিলে বুঝিলাম নাই বুঝিলাম, জয় তব জয়। হে কুমার, হাস্যমুখে তোমার ধনুকে দাও টান, ঝনন রণন বক্ষের পঞ্জর ভেদি, অন্তরেতে হোক কম্পিত সুতীব্র স্বনন। হে কিশোর, তুলে লও তোমার উদার জয় ভেরি, করো আহ্বান, আমরা দাঁড়াবো উঠি, আমরা ছুটিয়া বাহিরিব, অর্পিব পরাণ। যাব না পশ্চাতে মোরা, মানিব না বন্ধন ক্রন্দন, হেরিব না দিক, গণিব না দিনক্ষণ, করিব না বিতর্ক বিচার, উদ্দাম পথিক মুহূর্তে করিব পান মৃত্যুর ফেনিল উন্মত্ততা উপকণ্ঠ ভরি, ক্ষীণ শীর্ণ জীবনের শতলক্ষ ধিক্কার লাঞ্ছনা উৎসর্জন করি। যে পথে অনন্ত লোক চলিয়াছে ভীষণ নীরবে, সে পথ প্রান্তের এক পার্শ্বে রাখো মোরে, নিরখিব বিরাট স্বরূপ যুগ যুগান্তে। সেন সম অকস্মাৎ ছিন্ন করে ঊর্ধ্বে লয়ে যাও পঙ্ককুণ্ড হতে, মহান মৃত্যুর সাথে মুখোমুখি করে দাও মোরে বজ্রের আলোতে। নবাঙ্কুর ইক্ষুবনে এখনো ঝরিছে বৃষ্টিধারা বিশ্রামবিহীন, মেঘের অন্তর পথে অন্ধকার হতে অন্ধকারে চলে গেল দিন, শান্ত ঝড়ে ঝিল্লি রবে ধরণীর স্নিগ্ধ গন্ধোচ্ছ্বাসে মুক্ত বাতায়নে। বৎসরের শেষ গান সাঙ্গ করি দিনু অঞ্জলিয়া নিশীথ গগনে।